হত্যা করার পর ক্ষমা করো পৃথিবী ঘৃণা করতে পারিনি মৃত্যু দিতে যার হাতের পাঁচটি আঙুল আমার নির্ভরতা যার বুকের পাচরে লেগে থাকা খামের গন্ধ আমার সবচেয়ে প্রিয় যার উষ্ণ ঠু তোমার প্রতিদিনের অভ্যাস যার এলোমেলো চুলে আমি হারিয়ে যাই বারম্বার যার ভালোবাসার আহ্বানে সব কিছু তুচ্ছ করে ছুটে চলে যায় যার মিষ্টি শোভাকে অন্য জগতে হারিয়ে যায় তার কষ্ট আমি কি করে সহ্য করি লোকে বলে স্বামীর বা পাচরের হারে স্ত্রী তৈরি তাহলে যার পাঁচরে আমার সৃষ্টি তার আর্তনাদ কি করে শুনি এই কঠিন কাজ আমার পক্ষে সম্ভব হয়নি পৃথিবীর সবাইকে বলে দিও আমার কবরটা যেন আমার স্বামীর কবরের ঠিক বাবাসেই হয় আমি তাকে ভালোবাসি যেমন সত্য চন্দ্র সূর্য তেমন সত্য আমি তাকে ভালোবাসি আমি তাকে ভালোবাসি